বিয়ে তো লাইফের গুরুত্বপূর্ণ একটা অংশ।
নো নো, এটা হচ্ছে যারা জিনা করে, যারা হচ্ছে নারী ছাড়া চলতে পারে না, যে নারী পুরুষ ছাড়া চলতে পারে না, আকাম কুকামে লিপ্ত, বিয়ে তাদের জন্য।
তোর মা বাবা কি আকাম কুকাম করছিল নাকি? তোর মা বাবা যদি বিয়ে না করতো তাহলে তুই এই পৃথিবীতে আসতি কিভাবে? আল্লাহ তাআলা জিনা ব্যভিচারকে হারাম করেছেন এবং বিয়েকে হালাল করেছেন। বিয়ে যদি না করতো তাহলে এই পৃথিবী এবং পৃথিবীর মানুষ এত সুন্দর হতো না, মানুষ সব জিনায় লিপ্ত হতো। তোর কথা মতো চলতে গেলে এই দেশে মানুষ থাকবে না, থাকবে সব পশু আর পাখি আর কুত্তা বিলেই। একজন সক্ষম নারী এবং একজন সক্ষম পুরুষের জন্য বিয়ে করা ফরজ। এই বিয়ে যদি ফরজ না হতো তাহলে তোর মতো রাস্তাঘাটে বস্তি জন্ম নিত এবং টোকায় জন্ম নিত। তুই হলি একজন বস্তি।
Índio come xota, índio come cu, índio come xota, índio come cu.